হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শীত তো চলেই গেল, আর এবার শীতে আমার ফুলকপি ভর্তাটা খাওয়া হয়ে ওঠেনি। এই জন্য আজকে আমি শীতের লাস্ট ফুলকপিটা হয়তোবা আমি কিনেছি। এই ফুলকপিটা খুবই সাইজে ছোট ছিল, তো আমি ফুলকপিটা কিনে এনেছি জাস্ট ভর্তা খাওয়ার জন্য। এ তো দেখছেন আমি ফুলকপিটাকে চার ভাগ করে কেটে নিয়েছি, নিয়ে এটাকে আধা ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে এই তো একটা প্যানে নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ আর দিয়ে দিলাম এক চামচ লবণ। দিয়ে এটাকে আমি সিদ্ধ বসিয়ে দিব। এটা সামান্য একটু পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এবার এটাকে সিদ্ধ করব প্রায় পনেরো বিশ মিনিট ধরে। আর এটাকে খুব নরম করে ভালো করে সিদ্ধ করে নিতে হবে আর পানিগুলোকে শুকিয়ে নিতে হবে। এই তো দেখছেন আমার ফুলকপি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ফুলকপিটাকে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি একটা কড়াই চুলাতে উঠিয়ে দিলাম। দিয়ে এটাতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পাঁচ ছয়টা শুকনা মরিচ আর দিয়ে দিব তিন চারটা রসুনের কোয়া। এবার রসুন আর মরিচটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজও ভাজবো আমি, তবে রসুন মরিচটাকে আগে থেকে একটু ভেজে নিলে তারপরে পেঁয়াজ দিলে ভাজাটা ভালো হয়, যেহেতু রসুন আর মরিচ ভাজতে একটু সময়টা বেশি লাগে। আর এই তো দেখছেন রসুন আর মরিচটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে দিয়েও ভাজতে হবে, কিন্তু একবারে ভেজে আপনারা লাল করে ফেলবেন না, খুব অল্প আঁচে একটু ভালো করে ভেজে নেবেন। এ তো দেখছেন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। নিয়ে পেঁয়াজটা একদম মুচমুচে করে ভেজে নিব না, হালকা ভেজে নিব। এ তো দেখছেন আমার পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজগুলোকে নামিয়ে নিব। পেঁয়াজ, রসুন, মরিচগুলোকে আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার আমি টমেটোটাকে টমেটোগুলাকে ভাজবো। এখানে দেখছেন আমি তিনটা স্লাইস টমেটো নিয়েছি। এই টমেটোগুলাকেও আমি খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। টমেটোগুলা ভাজা হয়ে গেলে তারপরে আমি ভর্তা করব। দেখছেন টমেটোগুলাকে আমি ভেজে নিচ্ছি। এই তো টমেটোগুলাও ভাজা হয়ে গিয়েছে। এবার টমেটোগুলাকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে টমেটোগুলার গায়ে যেহেতু ছাল ছিল, ছালগুলো আমি নামিয়ে নেওয়ার পর ছিলে নিয়েছি। নিয়ে এবার মরিচের যে বোটাগুলো ছিল সেগুলো আমি ছাড়িয়ে নিলাম। নিয়ে এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আগে থেকেই ফুলকপিতে লবণ দিয়েছি, এর মধ্যে একটুখানি সরিষার তেলও দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা সরিষার তেল দিবেন। আর আমি যেহেতু লবণ আগেই ফুলকপি সিদ্ধ করার সময় দিয়েছি, এই জন্য এখন লবণের আন্দাজটা একটু দেখে দিবেন, কম বেশি যা লাগে সেটাই দিবেন। এই তো দেখছেন সবকিছুকে আমি একসাথে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। নিয়ে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে ফুলকপিটা দিয়ে দিব।
আর ফুলকপিটা দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে ফুলকপির মধ্যে কোনো দলা না থাকে। ফুলকপিটা দিয়ে আমি খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এই ফুলকপি ভর্তাটা খেতে খুব সত্যি অসাধারণ লাগে। আপনারা যদি কেউ ফ্রজেন করে রাখেন ফুলকপিটা, তাহলে এই ফুলকপি ভর্তাটা করে দেখতে পারেন। এখনো বাজারে দুই একটা ফুলকপি বিক্রি হচ্ছে, আপনারা ইচ্ছা করলে নিয়ে এসে ভর্তা করতে পারেন। এই ফুলকপি ভর্তা দিয়ে অনায়াসে আপনারা এক দুই প্লেট ভাত খেয়ে নিতে পারেন, এতটাই টেস্টি হয় এই ভর্তাটা। আপনারা অবশ্যই এই ভর্তাটা বাসায় ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।